আসছে পরের খবরে। নারকেলের মালা দিয়ে তৈরি নজরকাড়া দুর্গা প্রতিমা। ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে মূর্তি নির্মাণে বিশেষ খ্যাতি রয়েছে প্রতিমা শিল্পী পাপিয়া করের। এবছরও প্রতিমা বিক্রি করে দরিদ্রদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে পাপিয়া।
৫,০০০ নারকেলের মালা দিয়ে দুর্গা প্রতিমা গড়ে নজির গড়লেন এক মহিলা। নদিয়ার মাঝদিয়ার পাপিয়া কর আবারও অনন্য উদ্যোগের শিরোনামে। সমাজ সেবার পাশাপাশি সৃজনশীলতাকে হাতিয়ার করে তিনি গত কয়েক বছর ধরে দুর্গা মূর্তি গড়ে তুলছেন একেবারে ভিন্নভাবে। ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে মূর্তি নির্মাণে তার বিশেষ খ্যাতি রয়েছে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। প্রায় ৫,০০০ নারকেলের মালা ব্যবহার করে তিনি গড়ে তুলেছেন এক মনোমুগ্ধকর দুর্গা মূর্তি। প্রায় ৮ ফুট উচ্চতা ও ১০ ফুট প্রস্থ জুড়ে দাঁড়িয়ে থাকা এই মূর্তি ইতিমধ্যেই এলাকায় কৌতূহল ও প্রশংসার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ করতে ভালোবাসি, প্রত্যেকবারই চেষ্টা করি ফেলে দেওয়া জিনিস নিয়ে কাজ করার। এই 15 বছর ধরে আমি দুর্গা মূর্তিগুলো বানাই। তা এবার খুব ইচ্ছে ছিল এবার একটু নারকেলের মানে মালাই দিয়ে কাজ করবো, নারকেল দিয়ে। কারণ হচ্ছে আমি তো গ্রামে বাস করি এবং গ্রামে নারকেলটা অনেক বেশি, এবং সেইখানটায় আগে যেমন অনেক বছর আগে নারকেলের কিছু কাজ করেছিলাম, ইচ্ছে ছিল বৃহত্তরভাবে নারকেলের কাজটা করব। তা সেই উদ্দেশ্যে এবার একটু নারকেলের এই মূর্তিটা এবার আমি বানিয়েছি। সবাই মিলেই আমাকে খুব হেল্প করেছে, আমার বোনের বর আসতো মাঝে মাঝে হেল্প করতে। এইভাবে দুর্গা মূর্তিটা তৈরি করেছি। এবং এই মূর্তিটা তৈরি করার প্রত্যেকবারই একটাই উদ্দেশ্য থাকে, আমি বাণিজ্যিকভাবে দুর্গা বানাই না। এই মূর্তিটা বিক্রি করে আমার যারা আছেন আমার রাস্তায় যাদের আমি পড়াই ফুটপাতের বাচ্চাদের, আর এবং আমার একটি হোটেল আছে বিনামূল্যের অন্নপূর্ণা সরাইঘর, সেই মা বাবাদের জামা কাপড়টা আমি পুজোর সময় এই মূর্তিটা বিক্রি করে মানে মূর্তিগুলো বিক্রি করে দিয়ে থাকি।
পাপিয়া করের ব্যতিক্রমী কাজ আগেও দৃষ্টি আকর্ষণ করেছে। সমাজসেবার সঙ্গে শিল্পকে মিলিয়ে মানুষের পাশে দাঁড়ানোর এই প্রচেষ্টা পাপিয়া করকে আজ আলাদা পরিচয় দিয়েছে। নদিয়া থেকে সুবল মজুমদারের রিপোর্ট, কলকাতা টিভি।